হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও কিন্তু একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি। তা একদম রিজনেবল প্রাইসে, মানে নামমাত্র দামে হচ্ছে আজকে কুশন কাভারগুলো পেয়ে যাবেন, তাও আবার 100% এক্সপোর্ট কোয়ালিটি। একদম 100% এক্সপোর্ট কোয়ালিটির 12 ফ্যাব্রিকের যে কুশন কাভারগুলো, সেগুলোর জন্য আপুরা অনেক মন খারাপ করেছিলেন, কারণ গতবার যখন আমি দিয়েছিলাম কুশন কাভারগুলো তখন আমার প্রিয় একজন আপুই কিন্তু 10 পিস নিয়ে নিয়েছিল। তা আপনারা কেউ নিতে পারেননি, পরে আপুরা আমাকে অনেক বকাবকি করেছেন। তো ফাইনালি কিন্তু আবারও কুশন কাভারগুলো চলে এসেছে। তো ফার্স্টে হচ্ছে আমি সিস্টেমটা বলে দিই। আমি হচ্ছে টোটাল 4টা কোড দেখাবো। তো একটা করে সিরিয়ালে, মানে টোটাল 4টা সিরিয়াল দেখাবো। একটা সিরিয়ালে 5 পিস করে থাকবে এবং 5 পিস করেই কিন্তু নিতে হবে। আমি প্রথমে বিষয়টা ক্লিয়ার করছি, 5 পিস থাকবে, 5 পিসই নিতে হবে। 5 পিসের প্রাইস থাকবে মাত্র 550 টাকা। মাত্র 550 টাকায় কিন্তু আপনারা 5 পিসের কুশন কাভার সেট পাবেন এবং 100% গ্যারান্টি। আপনারা হচ্ছে যারা কাপড় চেনে তাদেরকে নিয়ে গিয়ে দেখাবেন, এগুলো হচ্ছে একদম 100% এক্সপোর্ট কোয়ালিটির যে 12 ফ্যাব্রিক সেগুলো। তো আপনারা হচ্ছে প্রথমে কিন্তু আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম, আপনারা 100% শিওর হয়ে যে যে সিরিয়ালটা নিতে চান সেটা হচ্ছে কনফার্ম করবেন। আমি আবারও বলছি, 4টা সিরিয়াল দেখাবো, 1 2 3 4, একটা করে করে কিন্তু হচ্ছে আপনার 5টা করে কুশন কাভার থাকবে। তো 5টা করে কুশন কাভার থাকবে, পুরো সেটটাই কিন্তু নিতে হবে। আমি আবারও বলছি, 1 পিস 2 পিস করে কিন্তু নেওয়া যাবে না। প্রথমে আমি একটা রেখেছি, তারপরে দেখেন এই যে পাশে আরও 3টা আছে। যেহেতু এগুলো খুবই রিজনেবল প্রাইসে, আমি যদি 1 পিস 2 পিস করে দিই আমার পোষাবে না, আমার ওই প্যাকেজিং খরচটাই আসবে না, যার কারণে কিন্তু ফুল সেটটা নিতে হবে। একদম রিজনেবল প্রাইসে আপুদের একটা গিফট প্রাইসে কিন্তু আমি এটা রেখেছি। তো এইটা আসলে আবার কখন আসবে এটা আমি বলতে পারবো না, যারা অধীর আগ্রহী ছিলেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো ফার্স্টে হচ্ছে আমি যেটা 1 নাম্বার সিরিয়াল, এটা আমি দেখানো শুরু করে দিচ্ছি। আমি আবারও বলছি, একটা করে কিন্তু 5টা করে পিস থাকবে। 5 পিসের কুশন কাভারের সেট, একটা সেট ফুল নিতে হবে, 1 পিস 2 পিস করে নেওয়া যাবে না। তো এখানে দেখেন হালকা একটু ব্লকের ছাপ আছে, এই যে এই জায়গাটাতে হালকা একটা আছে। তো এই যে এইটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এই সেটটার মধ্যে টোটাল হচ্ছে 5টা কালার আছে, 5টা কালারই আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে যেটা দেখাচ্ছি সুন্দর একটা গোল্ডেন বা কুসুম কালার টাইপের আছে, আর পাশে হচ্ছে ছাই কালার আছে। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। সেকেন্ডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার মিডিলে আছে একটা লাইট পার্পল কালার, আর দুই পাশে আছে আপনার রেড কালার। তার উপরে খুব সুন্দর করে ছোট ছোট স্টার টাইপের কিছু ফ্লাওয়ার করা আছে, মিডিলে এই ফ্লাওয়ার আছে। আর ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি। এই যে কাপড়গুলো আমি যতটা জুম করে দেখানো যায় ওভাবে দেখানোর সুবিধার্থে, আপনাদের বোঝার সুবিধার্থে আমি এভাবে কিন্তু দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা বুঝতে পারেন যে আসলে কোয়ালিটিটা কতটা ভালো। এরপরে যেটা দেখাচ্ছি, দেখেন এই সেটে কিন্তু একই রকম কুশন কাভার দুটো আছে। এগুলো কোনোটাই কিন্তু সেম টু সেম 5 পিস হবে না, এগুলো এরকমই হবে।
আপনারা রাফ ইউজ করার জন্য একদম আরামসে ইউজ করতে পারবেন, কারণ দেখা যায় আমরা সবাই চাই যে একটু গেস্ট আসলে আমাদের অকেশনালি আমরা একটু ভালো কিছু ইউজ করি, আর রাফ ইউজ করার জন্য আমরা একটু রিজনেবল কিছু খুঁজি। তো এটা বলতে পারেন সেই কম্বোটা। তো এটা দেখেন, এটা হচ্ছে আরও একটা ডিজাইন। এই যে এই ডিজাইনটা কিন্তু দুটো, এই কম্বোর মধ্যে কিন্তু একটা ডিজাইনের দুটো পাবেন। আর এটা হচ্ছে আরও একটা ডিজাইন, মাশাআল্লাহ এটাও খুব সুন্দর। তো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু চমৎকার থাকবে। তো এই যে ১ নাম্বার কোডের মধ্যে এই যে ৫টা ডিজাইন পাচ্ছেন আপনারা। তো ৫ পিসের দাম থাকছে মাত্র ৫৫০ টাকা। মাত্র ৫৫০ টাকায় কিন্তু আপনারা এই ৫ পিসের সেট নিয়ে নিতে পারবেন। যে যেটা পাবেন সেটা নিয়ে ফেলবেন, কারণ কখন আসবে আবার আমি এটা বলতে পারবো না। তো এই সেটটা যার পছন্দ হচ্ছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। জাস্ট হচ্ছে মেনশন করবেন, আপু আমি ১ নাম্বার কোড নিতে চাই, আমি ২ নাম্বার কোড নিতে চাই। যারা চালাক তারা কিন্তু তাড়াতাড়ি একদম স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা প্লেস করে ফেলেন। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি ২ নাম্বার কোডটা দেখাচ্ছি। এইটাতেও দেখেন, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা এক পাশে আছে একটা কুসুম টাইপের কালার, এক পাশে আছে ইয়েলো টাইপের কালার। আর এটা হচ্ছে মিডিলে পার্পেল আছে, দুই পাশে রেড আছে, তার উপরে খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে মাশাআল্লাহ, এটাও খুবই চমৎকার। তো এটাও আপনারা পাচ্ছেন। তারপরে যে থার্ড আছে, থার্ড নাম্বারটাও আমি দেখিয়ে দিচ্ছি। মিডিলের কাপড়টা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। আর দুই পাশে হচ্ছে হোয়াইট কালার থাকবে। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটা খুব সুন্দর একটা কুসুম কালার যেটা সেটা। তো দেখতেই পাচ্ছেন যে ব্যাক পার্টের যে পোর্শনটা এটাও খুব সুন্দর করে দেয়া আছে। আপনারা সুন্দর করে কুশন কাভারে পরিয়ে ফেলতে পারবেন, চেনের কোনো ঝামেলা নেই। একদম export quality, 100% export quality 12 কাপড়, এত পরিমাণে ভালো কাপড়। আর এই ফ্যাব্রিকে এই প্রোডাক্ট এই দামে, এটা হচ্ছে বাংলাদেশে একদম চ্যালেঞ্জিং একটা প্রাইসে বলতে পারেন। তো এটা আসলে মন খুশি হয়ে যাওয়ার মতো একটা প্যাকেজ। এরপরে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার ৩ নাম্বার প্যাকেজ। তো এইটা হচ্ছে, এটার মধ্যে দেখেন এই যে ৫টা থাকবে, এটার মধ্যে এই ৫টা কালার থাকবে। এক একটা সোফায় যখন এক একটা কালার দিবেন মাশাআল্লাহ খুবই চমৎকার লাগে, খুবই সুন্দর লাগে। তো আমার কিছু আপুরা কিন্তু আগেই বুকিং দিয়ে রেখেছে, তাদের জন্য কিন্তু আমি আগেই রেখে দিয়েছি। বিশ্বাস করবেন কি না, কিছু কিছু আপু আছে ড্রেস বলেন যে কোনো প্রোডাক্টই বলেন, আমাকে জাস্ট বলে আপু আপনার যেটা ভালো লাগে আপনি ওটা আমার জন্য সরিয়ে রেখে দেন। তো এই যে আপনারা চোখ বন্ধ করে আমাকে বিশ্বাস করেন, এটা আমার জন্য একটু না, আমার জন্য আসলে অনেক বড় পাওয়া। তো এই যে এখন যেটা দেখাচ্ছি এইটা দেখেন, এটা হচ্ছে দুই পাশে হোয়াইট থাকবে, মিডিলে হচ্ছে রেড কালার থাকবে। এইটা দেখেন, এটা আরও সুন্দর। এখানে আমি জিনিসটা হচ্ছে দেখিয়ে দিই, এই যে ব্যাক সাইডটা এরকম থাকবে, মিডিলে কুসুম কালারের যেটা সেটা থাকবে। আর এই যে দুই পাশে এটা হচ্ছে আপনার লাইট ডিপ করে কিন্তু ছাপানো, এই যে লাইট অ্যান্ড ডিপ এভাবে কিন্তু ছাপানো। এটা হচ্ছে চমৎকার একটা কালার কম্বিনেশন। এই পাশে আছে যেটা সেটা হচ্ছে পার্পেল প্লাস হচ্ছে দুই পাশে হোয়াইট থাকবে। এইটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা দেখেন মিডিলে হচ্ছে লাইট অ্যান্ড ডিপ, এটা পেস্ট অ্যান্ড হচ্ছে ব্লু কালার একটা কালার কম্বিনেশন দেওয়া, খুব সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও দেখেন কাপড়ের ফ্যাব্রিকগুলো মানে জাস্ট আপনাকে ধরে বলতে হবে যে মাশাআল্লাহ। তো এটা হচ্ছে তিনটা দেখিয়ে দিলাম, আর ওপরে আরও দুটো ডিজাইন ওটাও দেখিয়ে দিচ্ছি। ওপরে এক পাশে ডান পাশে আছে ব্ল্যাক অ্যান্ড রেড, আর এই পাশে বাম পাশে আছে রেড অ্যান্ড হোয়াইট। তো ফুল হচ্ছে 5 পিসের সেট, 5 পিসের সেট আপনাকে নিতে হবে, 1 2 3 4 পিস করে নেওয়া যাবে না, একদম 5 পিসের সেট ধরে নিতে হবে। 550 টাকা, 550 টাকা এক্সপোর্ট কোয়ালিটির 12 ফ্যাব্রিকের কুশন কাভার পাচ্ছেন, আর কি চাই। এরপরে হচ্ছে আমি এখন লাস্ট যেটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 4 নাম্বার কোড। এখানে দেখেন খুব সুন্দর কিন্তু মিডিলে আছে হোয়াইট আর দুই পাশে আছে আপনার পার্পেল কালার। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, চমৎকার একটা কালার কম্বিনেশন। এটার ব্যাক পার্টটাও আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার পেস্টাল টাইপের একটা কালার, খুব সুন্দর একটা পেস্টাল টাইপের কালার দেওয়া আছে ব্যাক পার্টে। এই যে এটা হচ্ছে 16 বাই 16, আমি বলতেই ভুলে গিয়েছি প্রত্যেকটা কুশন কাভারের মাপ হবে 16 বাই 16। তো আমি আবারও বলছি 16 বাই 16 হবে প্রত্যেকটা কুশন কাভারের মাপ। এটা দেখেন, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, মিডিলে আছে পেস্ট টাইপের কালার আর দুই পাশে আছে আপনার কুসুম কালার। খুব সুন্দর একটা আপনার কুসুম টাইপের কালার আছে, খুবই সুন্দর। ডিমের যে কুসুম কালারটা হয় একদম এক্স্যাক্টলি ওই টাইপের, বা একটা গোল্ডেন টাইপের ভাইব দিচ্ছে। গ্লেজি হবে কাপড়টা, খুব সুন্দর সফট একটা ফ্যাব্রিকের মধ্যে হবে। তো এটা চলে যাচ্ছে আরও একটা ডিজাইন। এরপরে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার দেখেন ব্যাক সাইডে আছে, এটা একটা ডার্ক অ্যাশি টাইপের কালার আছে, আর যেটা ফ্রন্ট পার্টে আছে ওটা হচ্ছে আপনার ব্লু অ্যান্ড হোয়াইটের মধ্যে আছে। এরপরে হচ্ছে এই দুটোও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দেখেন সুন্দর একটা আকাশি বা পেস্টাল টাইপের কালার, দুই পাশে হোয়াইট কালার আছে। এই যে দেখেন ফ্যাব্রিকগুলো এত সুন্দর, এটা আবার ওই যে দাগ কাটা দাগ কাটা থাকে ওই টাইপের ডিজাইন। এই ডিজাইনটা খুব সুন্দর। ব্যাক পার্টও কিন্তু হোয়াইট টাইপের কালার থাকছে, হোয়াইট কালার। আর এটা থাকছে আপনার মিষ্টি কালার ব্যাক পার্টে, আর ফ্রন্ট পার্টে থাকছে ইয়েলো কালার প্লাস হচ্ছে সুন্দর একটা আকাশি টাইপের কালার। তো 5 পিসের সেট প্রাইস থাকছে মাত্র 550 টাকা। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও জাস্ট হচ্ছে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন যে আপু আমি এই এত নাম্বার কোড নিতে চাই। তো এটা হচ্ছে দেখিয়ে দিলাম কুশন কাভারের সেটগুলো। আমি আবারও বলছি কুশন কাভারের যে মাপটা সেটা হবে 16 বাই 16। প্রত্যেকটা কুশন কাভারের মাপ হবে 16 বাই 16। 100% এক্সপোর্ট কোয়ালিটি 12 ফ্যাব্রিকের কাপড়গুলোর মধ্যেই আপনারা পাচ্ছেন, কোনো ধরনের রং কষ যাবে না, একদম 100% গ্যারান্টি। এরপরে হচ্ছে আমার যে টেবিল ক্লথটা, এটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটাও কিন্তু ব্লকের। তো এটা হচ্ছে সেঞ্চুরি পাতার মধ্যে আছে, মাশাআল্লাহ খুব সুন্দর, ফুল হোয়াইটের মধ্যে আছে, ব্লু অ্যান্ড গ্রিনের একটা কালার কম্বিনেশন। চারি সাইডে নিচ দিক দিয়ে এভাবে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে। ট্রান্সপারেন্ট পেপারটাও আমার কাছে অ্যাভেলেবেল আছে। ট্রান্সপারেন্ট পেপারটা হচ্ছে সিলভার কালারের মধ্যে আছে, এই বর্ডারটা গোল্ডেনও হয়। প্রাইস থাকবে 450। আর আমার যে টেবিল ক্লথের প্রাইস থাকবে 900 টাকা। এটার যে ফ্যাব্রিক, এটা একদম চ্যালেঞ্জিং একটা প্রাইস, যে এই যে ফ্যাব্রিকটা এক্সপোর্ট কোয়ালিটির ফ্যাব্রিক, এই ফ্যাব্রিকে এই দামে এই টেবিল ক্লথ কোথাও পাবেন না।
এটা একদম 100-এ 100% কিন্তু চ্যালেঞ্জিং একটা প্রাইস। আমি আবারও বলছি যে এই ফ্যাব্রিক জাস্ট যারা তো নিয়েছেন ইতোমধ্যে তারা জানেন যে আসলে কি দামে কি ফ্যাব্রিক পেয়েছেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ফ্যাব্রিক। তো এটা হচ্ছে আপনার একদম এক্সপোর্ট কোয়ালিটির একটা ফ্যাব্রিক, 12 ফ্যাব্রিক। প্রাইস থাকছে মাত্র ৯০০ টাকা 6 চেয়ারের জন্য। এটা কিন্তু শুধুমাত্র 6 চেয়ারের জন্য। তো যার যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আজকে শরীরের অবস্থা খুব একটা ভালো না, খুব ঝটফট ভয়েস দিয়েছি, ছোট একটা ভিডিও শেয়ার করেছি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।